আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনাদের প্রত্যেকটা বাইকের যে টাঙ্কির ভিতরে প্রচন্ড পরিমাণে জং ধরতেছে, বা অনেকে আছে মাস্টার সার্ভিসের জন্য টাঙ্কি ওয়াশ করতে চান। যাই হোক, আপনারা যদি চান তাহলে আমরা যে মেডিসিন ইউজ করে টাঙ্কিটা পরিষ্কার করবো, সেই মেডিসিন ইউজ করে আপনারা মাস্টার সার্ভিসেও আপনাদের টাঙ্কিটা পরিষ্কার করতে পারবেন। তাছাড়া বর্তমান জিক্সার SF, monotone, FI ABS যে বাইকগুলো আছে, সাথে পালসার আছে, নতুন আপডেট যে বাইকগুলো মার্কেটে আসছে, আপনারা নতুন নতুন বাইকগুলো নিয়ে খুব কনফিউজে পড়ে গেছেন যে আপনাদের নতুন বাইকগুলোর ভিতরে প্রচন্ড পরিমাণের টাঙ্কির ভিতরে জং ধরতেছে। এই জংগুলোর জন্য আপনারা খুবই পরিমাণে মন খারাপ হয়ে যাচ্ছে। একটা টাঙ্কির দাম 18 থেকে 20 হাজার টাকা পড়ে যাচ্ছে। এত টাকা খরচ করে আপনারা নতুন বাইক শোরুম থেকে নামানোর পরে সর্বোচ্চ 2 থেকে 3 মাসের ভিতরে আপনাদের টাঙ্কির ভিতরে প্রচন্ড পরিমাণে জং ধরে যাচ্ছে, আপনাদের কার্বোরেটরে ডিস্টার্ব দিচ্ছে, আপনাদের এফআইতে ডিস্টার্ব দিচ্ছে, রাস্তার মাঝখানে আপনাদের বাইক বন্ধ হয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় হাইওয়ে রাস্তাতে আপনাদের বাইকের পিক আপ ছেড়ে দিচ্ছে। তো আপনারা অল্প খরচে কিভাবে মেডিসিন ইউজ করে আপনাদের টাঙ্কিটা সমস্ত টাঙ্কির ভিতরে যত জং থাকবে সম্পূর্ণভাবে ক্লিন করতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সেই টেকনোলজিটা দেখিয়ে দিব, আপনারা কিভাবে আপনাদের টাঙ্কিগুলোকে অল্প খরচের ভিতরে আপনারা মেরামত করতে পারবেন। তো ভিউয়ার, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা চেষ্টা করবেন আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আমাদের ভিডিওতে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আপনাদেরকে এমনও কিছু টেকনিক দিয়ে দিব যেটা আপনাদেরকে অন্যান্য টেকনিশিয়ানরা দিবে না। তো অন্যান্য টেকনিশিয়ানরা আছে যে আপনাদের বাইকের ধরতে গেলে আপনারা দেখা যায় বাইক রেখে গেছেন, আপনাদের টাঙ্কি ওয়াশ করার জন্য প্রচন্ড পরিমাণে টাকা নিয়ে থাকে, 2 থেকে 3 হাজার টাকা নিয়ে থাকে। আমরা আসলে অতটা টাকা নিচ্ছি না, আমরা যেটা লিগেল খরচ হবে সেটাই আমরা করব, আর আপনারা খুব অল্প খরচে করতে পারবেন। তো আমি চাই আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, ভিডিও শেয়ার করেন, তাহলে আমি আপনাদের জন্য নিজে থেকে আরও কিছু টেকনিক জাতীয় নতুন কোনো কাজের ভিডিও দিব, যে কাজের ভিডিও দেখে আপনাদের আরো বেশি উন্নয়ন হবে। আপনারা নিজের বাইকগুলোকে, যারা আছেন যে ছেলেদের শখের জিনিস একটা বাইক, বাইকটাকে রাস্তাঘাটে চালাবেন, খুব নিলিবিলি চালাবেন, যত স্পিডে চালান আপনাদের স্পিডটা আপনাদের ইচ্ছা, তো মন মতন চালাতে পারবেন। তো ভিউয়ার, অবশ্যই লাইক করবেন আমাদের চ্যানেলে। আমি বেশি কথা বাড়াচ্ছি না, আর আমি চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব আমরা কোন মেডিসিনটা ইউজ করতেছি আর মেডিসিনের কতটুকু পরিমাণ।
দিতে হবে একটা টাঙ্কিতে, কতক্ষণ রাখতে হবে, রেখে তারপর কখন কি দিয়ে ওয়াশ করতে হবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখে দিব। আমার একটাই অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি ভিডিওর যে কোনো একটা গ্যাপে আমি আপনাদেরকে এই ভিডিওর মেডিসিনটা দেখিয়ে দিব, জাস্ট অল্প কিছুক্ষণের জন্য মেডিসিনটা দেখিয়ে দেবো। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারভাবে দেখবেন। আমি সমস্ত কিছু আপনাদেরকে বলে দিব, সাথে আরও কিছু টিপস আছে যেগুলো আমি ভিডিওর মাঝখানে বলবো। তো ভিউয়ার, আমি শুরু করছি আমার ভিডিও। হ্যালো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জিক্সার SF bike. এটার বাইকের যে টাঙ্কি আছে, এই টাঙ্কির ভিতরে প্রচুর পরিমাণে জং, সেটা আপনি দেখতে পারবেন, ইতিমধ্যে আমরা দেখাবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের যে SF বাইকটা আছে তার টাঙ্কিটার ভিতরের পজিশনটা আপনারা দেখেন। এই দেখেন আপনারা কি পরিমাণে জং এই টাঙ্কির ভিতরে রয়েছে। এই ধরনের জং যদি আপনাদের টাঙ্কির ভিতরে থাকে তো আপনারা আপনাদের বাইকগুলো আপনাদের মন মতন চালাতে পারবেন না। যদি তেল ব্যবহার করেন, সে তেলের ভিতরে দেখবেন যে এরকম ধরনের ময়লা আসবে, আর আপনাদের বাইক রাস্তাঘাটে বন্ধ হয়ে যাবে, স্টার্ট অফ হয়ে যাবে, পিক আপ ছেড়ে দিবে। তো আমরা আজকে এই জিক্সার SF বাইকের টাঙ্কিটা এমনভাবে একটা মেডিসিন দিয়ে ক্লিন করব। অবশ্যই আমি আপনাদেরকে এই মেডিসিন সম্পর্কে সব কিছু বলে দিব আর দেখিয়ে দিব যে আমরা কোন মেডিসিন ইউজ করতেছি আর এই মেডিসিনের পরিমাণ কতটুকু দেওয়া লাগবে, সব কিছু আপনারা ভিডিওতে দেখিয়ে দিব। তবে ভিউয়ার, আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কোন মেডিসিনটা ইউজ করতেছি এই বাইকে ট্যাঙ্কিটা ওয়াশ করার জন্য। তো ভিউয়ার, আমরা সম্পূর্ণ ভিডিওতে যে কোনো একটা ভিডিওর মাঝখানে বলে দিব যে আপনারা ট্যাঙ্কির ভিতরে কোন পরিমাণের মেডিসিন ইউজ করবেন, মেডিসিনের নাম কি আর মেডিসিনের পরিমাণ কতটুকু। তো ভিউয়ার, আমরা কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছি ট্যাঙ্কি ওয়াশ করার জন্য। তো এটার ট্যাঙ্কি ওয়াশ করার পরে এটার যে কার্বোরেটর আছে, এই কার্বোরেটরের ভিতরেও অনেক রকমের ময়লা থাকবে। এই ময়লাগুলো আমরা সম্পূর্ণভাবে ক্লিন করে দিব। ক্লিন করে দিয়ে এটার গাড়ির আরেকটা রোগ আছে, সেটা হচ্ছে এই বাইকের টাঙ্কিতে ময়লা থাকার কারণে আমাদের কাস্টমার আমাদেরকে বলেছে যে এই বাইকের কার্বোরেটর থেকে নিচ থেকে তেল পড়ে। এটাও আমরা সমাধান করে দিব। এটাও আমি আপনাদেরকে দেখাই দিব যে আপনাদের বাইকের যে ওভারফুলটা হয়, যে আপনাদের ওভারফিউলে যে তেলটা নিচ থেকে পড়ে যায়, সেটা কেন পড়ে যায় আর কিসের জন্য পড়ে যাচ্ছে, সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, না হলে আপনারা ক্লিয়ারলি বুঝবেন না। তো ভিউয়ার, আমরা ইতিমধ্যে আমাদের বাইকের কাজগুলো শুরু করে দিয়েছি।
আসলে আমরা খুবই দুঃখিত যে কোম্পানি কি করতেছে না করতেছে বুঝতেছে না। একই পরিমাণে তেল, একই তেল দিয়ে অন্যান্য বাইকে চলতেছে, তবে অন্যান্য বাইকে এরকম ধরনের সমস্যা খুবই কম দেখা যাচ্ছে। শুধু দেখা যাচ্ছে যে জিক্সার মনোটন বা জিক্সার এসএফ বা জিক্সার আপনার হচ্ছে গিয়ে এফআই এবিএসটা আর হচ্ছে পালসার, নতুন আপডেট যে বাইকগুলো আসছে প্রত্যেকটা গাড়িতেই নতুন যে কন্ডিশনের বাইকগুলো প্রত্যেকটা বাইকের ভিতরেই টাঙ্কিতে প্রচণ্ড পরিমাণে জং ধরতেছে। তো ভিউয়ার, আমরা আসলে এটার জন্য খুবই দুঃখিত। আমরা চেষ্টা করব আপনাদেরকে সবসময় ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর আপনাদের যদি টাঙ্কি আপনাদের মনের মতন পরিষ্কার করতে হয়, ক্লিন করতে হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কমেন্ট বক্সে জানাবেন কার কার টাঙ্কি পরিষ্কার করতে হবে। আর আমরা অবশ্যই নিজেদের দক্ষতার সাথে চেষ্টা করব আপনাদের টাঙ্কিগুলোকে সমস্তভাবে ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার জন্য। ভিউয়ার, একটা টাঙ্কি প্রায় দাম পড়ে যায় 18 থেকে 20 হাজার টাকা। আমরা চাই যে আপনারা এই টাঙ্কিটাকে নতুন না কিনে এভাবে রিপেয়ার করে নিয়ে চালাতে পারবেন, আপনাদের খরচটাও কম হবে। তো ভিউয়ার, আমরা টাঙ্কি যখন খুলবো, খোলার পরে ওই ভিডিওটা আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আমাদের এই জিক্সার এসএফ বাইকের যে টাঙ্কিটা আছে সেটা অলরেডি বাইকের থেকে নিচে নামিয়ে ফেলছি। তো বাইকের যে টাঙ্কি আছে, টাঙ্কির কন্ডিশনটা আপনারা দেখেন। আপনাদের টাঙ্কিতে যদি এই ধরনের জং থাকে তাহলে আপনারা কিভাবে বাইক চালাবেন? আমরা এই টাঙ্কির যে পরিমাণে জং দেখতেছেন, সম্পূর্ণ জং একদম পুরোপুরি ক্লিনভাবে পরিষ্কার করে দেখাবো। আপনাদের টাঙ্কির জংয়ের জন্য আপনাদের আরও কিছু ক্ষতি হতে পারে, যেটা বাইকের এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এটা হচ্ছে একটা ফুয়েল সেন্সর, এই ফুয়েল সেন্সরটা আপনাদের নষ্ট হয়ে যেতে পারে টাঙ্কির জংয়ের জন্য। তো আমরা আজকে সমস্ত কিছু খুলে আমরা দেখাবো আপনাদেরকে মেডিসিনটা ব্যবহার করার পরে আপনাদের টাঙ্কিতে কতটুকু পরিমাণের জং কাটতেছে, কি পরিমাণের গাড়িটা আগের থেকে ভালো কন্ডিশনে যাচ্ছে। তো ভিউয়ার, আমাদের ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার,
ভিডিওটা আমারে দিস, বোতলের নামটা দিস না বেড়া, কি দিয়া করে কি বান্ডালে এটা উপর দিয়ে ডালানো।
এখন আমি এভাবে লাগাই দিবেন।
মুখটা দিছে বেটা।
হ্যালো ভিউয়ার, ইতিমধ্যে আমাদের জিক্সার এসএফ বাইকের যে টাঙ্কিতে আপনারা প্রচুর পরিমাণে জং দেখেছিলেন, এই বাইকের যে টাঙ্কিতে জং ছিল সব কিছু আমরা রিমুভ করেছি সেই মেডিসিনের মাধ্যমে। তো আপনারা যদি এরকমভাবে আপনারা বাইকের টাঙ্কিগুলোকে যদি আপনারা এভাবে ক্লিন করতে চান তাহলে আমাদের লোকেশনে চলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে 60 ফিট বারেক মোল্লার মোড়, মিরপুর 2 নাম্বার রোড, 60 ফিট রোডের কাছেই। আমাদের দোকানের নাম হচ্ছে বাইক ফোর্স। তো আপনারা এখন দেখেন যে আমরা যে টাঙ্কিটা ওয়াশ করছি, আগের তুলনায় বর্তমান টাঙ্কির পরিবেশটা কেমন। আমরা অলরেডি খুলে রেখেছি, দেখেন এটার ভিতরে প্রচণ্ড পরিমাণ জং ছিল, এখন আমরা অলরেডি ভিতরে সব জংগুলো রিমুভ করে ফেলছি। তো যদি আপনারা এভাবে ওই দেখেন ভিতরে কি পরিমাণে জং ছিল, এখন বর্তমান ভিতরে একদম ক্লিন আছে। আর এটা আমরা একদম সুন্দরভাবে রিমুভ করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি, এর থেকে রিমুভ আর হবে না। আপনারা যদি এভাবে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু পরে বাইকটা স্টার্ট করব। আর বাইকটা যেই কাস্টমারের, সে কাস্টমার আপনাদেরকে অবশ্যই এটা বলবে যে সে কি অবশ্য খুশি হয়েছে কিনা। তো ভিউয়ার অপেক্ষা করুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এই মেডিসিনটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার, ইতিমধ্যে আমাদের জিক্সার এসএফ বাইকের যে টাঙ্কিতে আপনারা প্রচুর পরিমাণে জং দেখেছিলেন, এই বাইকের যে টাঙ্কিতে জং ছিল সব কিছু আমরা রিমুভ করেছি সেই মেডিসিনের মাধ্যমে। তো আপনারা যদি এরকমভাবে আপনারা বাইকের টাঙ্কিগুলোকে যদি আপনারা এভাবে ক্লিন করতে চান তাহলে আমাদের লোকেশনে চলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে 60 ফিট বারেক মোল্লার মোড়, মিরপুর 2 নাম্বার রোড, 60 ফিট রোডের কাছেই। আমাদের দোকানের নাম হচ্ছে বাইক ফোর্স। তো আপনারা এখন দেখেন যে আমরা যে টাঙ্কিটা ওয়াশ করছি, আগের তুলনায় বর্তমান টাঙ্কির পরিবেশটা কেমন। আমরা অলরেডি খুলে রেখেছি, দেখেন এটার ভিতরে প্রচণ্ড পরিমাণ জং ছিল, এখন আমরা অলরেডি ভিতরে সব জংগুলো রিমুভ করে ফেলছি। তো যদি আপনারা এভাবে ওই দেখেন ভিতরে কি পরিমাণে জং ছিল, এখন বর্তমান ভিতরে একদম ক্লিন আছে। আর এটা আমরা একদম সুন্দরভাবে রিমুভ করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি, এর থেকে রিমুভ আর হবে না। আপনারা যদি এভাবে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু পরে বাইকটা স্টার্ট করব। আর বাইকটা যেই কাস্টমারের, সে কাস্টমার আপনাদেরকে অবশ্যই এটা বলবে যে সে কি অবশ্য খুশি হয়েছে কিনা। তো ভিউয়ার, অপেক্ষা করুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এই মেডিসিনটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার, এই টাঙ্কি ওয়াশ করার জন্য আপনাদেরকে যে মেডিসিনটার কথা বলেছিলাম সেটা হচ্ছে এই মেডিসিন। এই মেডিসিনটা ইউজ করলে আপনাদের টাঙ্কি একদমই পরিষ্কার হয়ে যাবে, ভিতরে কোনো পরিমাণে ময়লা থাকবে না, একদম টাঙ্কির ভিতরে পুরো সাদা ফকফকে হবে। আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে। তো thank you.